Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে chapter 19 page number 189 video part number আজকে 10 করব। লাস্ট ভিডিওতে আমরা 4 দাগের অঙ্কটা করেছি, আজকে আমরা 5 দাগের অঙ্কটা করব। অশোক একটি ভগ্নাংশ লিখেছে যার লব ও লব হর অপেক্ষা 2 কম। অশোক একটি ভগ্নাংশ লিখেছে, ভগ্নাংশ কীরকম হয় দেখো, এরকম টাইপের, মানে বাই দিয়ে একটা সংখ্যা থাকবে, এখানে লব হচ্ছে 3, হর হচ্ছে 7, মানে এরকম একটা উদাহরণ দিচ্ছি, এরকম একটি ভগ্নাংশ লিখেছে। লব হর অপেক্ষা মানে হর থেকে, অপেক্ষা বলতে এখানে থেকে উচ্চারণ করতে পারো, 2 কম, কম যখনই বলবে তার মানে বিয়োগ, আর বেশি থাকলে যোগ, এই লাইনটা মনে রাখবে। যদি লব ও হরের সঙ্গে 1 যোগ করা হয়, লবের সাথে মানে উপরেরটার সাথে যদি 1 যোগ করি আর নিচেরটার সাথেও যদি 1 যোগ করি তাহলে ভগ্নাংশটির মান হয় 4/5। সমীকরণ গঠন করি ও হিসাব করে ভগ্নাংশের মানে অশোকের ভগ্নাংশটি নির্ণয় করি। তাহলে প্রথমত আমরা কি করব, অশোক একটি ভগ্নাংশ লিখেছি যার লব হর অপেক্ষা, লব হর অপেক্ষা, তাহলে কার অপেক্ষা দেখো, হর অপেক্ষা, তার মানে এই হরটাকে ধরে নেব। তাহলে আমরা লিখব মনে করি ভগ্নাংশটির হর, যেহেতু হর অপেক্ষা বলেছে তাহলে হরটাকে আমরা x ধরে নিলাম। ওকে, তাহলে মনে করি ভগ্নাংশটির হর হচ্ছে x, তাহলে লব কি হবে, লব হচ্ছে হর অপেক্ষা 2 কম, তাহলে আমরা লিখব লব, সুতরাং ভগ্নাংশটির লব হরের থেকে 2 কম। দেখো হর অপেক্ষা মানে হর অপেক্ষা না বলে আমরা থেকে যদি বলি তাহলে বেটার, হর থেকে 2 কম, তাহলে হর কত x, কম বলতে বিয়োগ বোঝায়, তাহলে x minus 2। এখানে আমি লিখে দিচ্ছি কম যখনই কোথাও পাবো তাহলে কম মানে বুঝে নিতে হবে সেটা হচ্ছে বিয়োগ। এই ছোট ছোট লাইনগুলো কিন্তু মনে রাখবে।
তারপরে বলছে যদি লব ও হরের সঙ্গে 1 যোগ করা হয় তাহলে এখন ভগ্নাংশটি কত হবে? তাহলে আমরা লিখব সুতরাং এখন ভগ্নাংশটি দাঁড়াবে যে ভগ্নাংশটি হবে, আমরা কি জানি ভগ্নাংশ নিতে গেলে প্রথমে লব হয়, একটা দাগ দেওয়ার পরে হর লিখি, তাহলে উপরে লব নিচে হর, তাহলে লব কত x minus 2, আর হরের জায়গায় কত বসাবো আমরা x, তাহলে ভগ্নাংশটি দাঁড়াবে x minus 2 by x। কি করে এটার দিকে লেখো, প্রথমে লব তারপরে হর, সেটাই হয় ভগ্নাংশ। তাহলে লব কিন্তু x minus 2, হর হচ্ছে আমার x, এটা হচ্ছে আমার হর, এটা হচ্ছে আমার লব। এবার বলেছে যদি লব ও হরের সঙ্গে 1 যোগ করা হয় তাহলে ভগ্নাংশটি কত হবে? তাহলে লিখব যদি লব ও হরের সঙ্গে 1 যোগ করা হয় তবে ভগ্নাংশটি হবে, তাহলে লব কি ছিল দেখো, লব ছিল আমাদের x minus 2, x minus 2, তার সাথে কত যোগ করতে হবে? 1 যোগ করতে হবে। হর কত ছিল x, তাহলে নিচে বসাবো, মনে রাখবে এই নিয়মটা কিন্তু ফলো করব, উপরে লব নিচে হর, হরের সাথেও আমাকে 1 যোগ করতে হবে। তাহলে এটাকে যদি একটুখানি সলভ করে নিই তাহলে এখানে x তো একটাই আছে উপরে, কিন্তু এখানে -2 প্লাস 1, তাহলে -2 মানে 2 থেকে 1 বিয়োগ করলে 1 হবে, কিন্তু যেহেতু 2 বড় তার চিহ্নটা আমরা বসিয়ে 1 বসাবো, আর নিচে x plus 1ই রয়েছে। এবার দেখো 1 যোগ করা হয় তাহলে ভগ্নাংশটি দাঁড়ায় 4/5, তাহলে আমরা লিখব ভগ্নাংশটি তো দেওয়াই আছে 4/5, তাহলে এর সাথে এটাকে সমান করব, তাই লিখব শর্তানুসারে প্রথমে এটা লিখব x minus 1 by x plus 1 equal to 4 by কত 5, 4/5। তাহলে এটাকে আমরা কি করব সলভ করব, কি করে ইকুয়াল থাকলে বানিয়ে সলভ করতে হয় মনে রাখবে।
আগে দেখো কোন দিকটা বসালে বড় হয়, যেমন 4-এর সাথে এক্স গুণ করলে 4x আর 5-এর সাথে এক্স গুণ করলে 5x। তাহলে এই দিকটা যদি করি তাহলে মাইনাসটা আসবে না, তাহলে আমি 5-এর সাথে এটাকে লিখব 5, তার সাথে বসাবো এক্স মাইনাস 1, মানে এরকমভাবে গুণ হবে আর এরকমভাবে গুণ, মানে কণা কণা গুণ। 4-এর সাথে আমরা এক্স প্লাস 1 করব। করার আগে একটু মিলিয়ে নিবি যে কোন দিকটা বড় হবে, তাহলে মাইনাস আসবে না, অনেক সময় মাইনাস আসলে প্রবলেম হয়ে যায়। তাহলে 5-এর সাথে এক্স গুণ করলে সেটা হচ্ছে 5x minus এই 5-এর সাথে 1 গুণ করলে সেটা 5 5 হবে। যেমন 4-এর সাথে এক্স গুণ করলে হচ্ছে সেটা হচ্ছে 4x আর প্লাস 4-এর সাথে 1 গুণ করলে সেটা 4 4। এক্সগুলো একদিকে করবো, তাহলে এখানে কত দেওয়া আছে সেটা আগে লিখবো 5x, এটা প্লাস কোনো কিছু দেখতে পাচ্ছি না, তাহলে প্লাস এদিকে আসলে সেটা হবে মাইনাস 4x equal to, এটা তো চলে আসছে, তাহলে পড়ে থাকলো কত 4 প্লাস 4, তাহলে শুধু 4 লিখবো, আর মাইনাসটা ওপাশে গেলে সেটা হয়ে যায় প্লাস 5। তাহলে 5x থেকে 4x বিয়োগ করলে আমরা শুধু x পাবো, কেন 5 থেকে 1 বিয়োগ করলে, 5 থেকে 4 বিয়োগ করলে 1 হয়, তাহলে 1 লেখা না লেখা সমান, তাহলে 5 আর 4 যোগ করলে 9, তাহলে লব কিন্তু পেয়ে গেলাম, দেখো না লব নয় হর পেয়ে গেছি, তাহলে হর ইকুয়াল টু কত আসলো আমার 9, তাহলে লিখবো সুতরাং হর আমি পেয়েছি কত 9, এবং লবটা কত হবে দেখো লব কি দেওয়া আছে x minus 2, তাহলে এখানে বসাবো x minus 2 equal to এক্সের জায়গায় কত বসাবো 9 মাইনাস 2, তাহলে 9 থেকে 2 বিয়োগ করলে কত হবে 7, তাহলে ভগ্নাংশটা আমরা এই দেখো খুব ইজিলি পেয়ে যাবো, লব পেয়ে গেলাম 7 আর হর পেয়ে গেলাম 9। তাহলে আমরা লিখব নির্ণয় ভগ্নাংশটি, ভগ্নাংশটি কোথায় আছে দেখো এই যে এখানে লিখে দেওয়া আছে x minus 2 by x, x minus 2 by x, direct আমি 7 বাই 9 বসাতে পারি, কিন্তু আমি এখানে দেখো x minus 2 x minus 2 already আমি বের করে রেখেছি কত 7, সেখানে ডাইরেক্ট 7 বসাতে পারি, নতুবা আমি এই এক্স এর জায়গায় আরেকবার এখানে করে দিচ্ছি 9 মাইনাস 2 আর এক্স এর জায়গায় কত বসাবো, এই যে এক্স যেটা বেরিয়েছে আমার কত 9, তাহলে দেখো 9 থেকে 2 বিয়োগ করলে 7 বাই 9, এই লাইনটা আমরা করতেও পারি নাও করতে পারি। ডাইরেক্ট ভগ্নাংশটি লিখবো x minus 2 by x, এক্সের জায়গায় 9 বসাবো, 9 থেকে 2 বিয়োগ করলে কত দাঁড়াচ্ছে 7 বাই 9, এটাই আমাদের উত্তর।
এরপরে আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার 11-এ বাকি আলোচনাটুকু করব।